নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে দুটো রেসিপি শুরু করছি। দুটো রেসিপি বন্ধুরা, একটা হচ্ছে এই যে করলা গাছ, মানে করলা উচ্ছা করলা দু রকমের ভাগ আছে। তাই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে করলা গাছ, কত বড় লেখা পাতা হয়েছে দেখুন, একটা তুলে দেখাচ্ছি। এই দেখুন করলা পাতা, এই যে বড় বড় সাইজে করলা হয় বাজারে বিক্রি হয়, সেই করলা গাছ হয়েছে। এই করলা পাতা দিয়ে একটা চপ বানাবো, খেতে খুব হেভি লাগে, খেতে দারুণ লাগে। পেঁয়াজ টিয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করলা পাতাকে কুচি কুচি করে বেসন দিয়ে ভাজা করলে, বড়ার করলে খুব খেতে লাগে ভালো।
পিঠে
তো এই করলা পাতাটা বন্ধুরা তুলে নিচ্ছি।
পিঠে পিঠে লাগে।
আজকাল করলা পাতার বড়ার করবো, নতুন রেসিপি এটা, আপনারা দেখবেন কিন্তু অবশ্যই ভালো লাগবে খেতে। তাই এখন আমি তুলে নিচ্ছি, বেশি নেবো না, অল্প করে নেবো, তিতে পাতা তো অল্প করে নেবো। গুড্ডু, করলা কোথায় হয়েছে দেখা তো। সকালে পাখির ডাক আর প্রকৃতির হাওয়া খুব সুন্দর লাগছে। কি গুড্ডু? আর না, এইগুলো হলে হয়ে যাবে, দে। গুড্ডু তুলে দিচ্ছে।
অনেক
তা চলুন বন্ধুরা, কুমড়ো ডাঁটা কেটে নেই।
এটি কালাই
তাই কুমড়ো ডাঁটা দিয়ে আজকে বাজার থেকে চিংড়ি মাছ তোমার দাদাভাইকে নিয়ে আসতে বলেছি। তা চিংড়ি মাছ নিয়ে এলে কুমড়ো ডাঁটা, আলু, বেগুন দিয়ে মাখা মাখা ঝাল রান্না করব। একদম চচ্চড়িও করবো না, একদম ঝোলও করবো না, একদম সর্ষা বাটা দিয়ে মাখা মাখা ঝাল রান্না করব। কি গুড্ডু, তুই খাবি তো? তা চল, তা তো কুমড়ো ডাঁটা কাটি চল। গুড্ডু, কোথায় করলা হয়েছে দেখা তো, উচ্ছা কোথায় হয়েছে দেখা, দেখা, হাত দিয়ে দেখা বন্ধুরাকে দেখা, আরে একটা তুলে দেখা। গুড্ডু পাতা ছিঁড়ে দেখাচ্ছে। তো চলুন বন্ধুরা যাই, কুমড়ো আঠা কাটার জন্য প্রস্তুত। একদম করে দা নিয়েছি, দা দিয়ে কাটা হবে। আসুন।
না, আমি কাটবা, আমি কাটবা, আমাকে দেবো বলছি, আমি কাটবো।
গুড্ডুর মা একটা কুমড়োর বীজ ফেলে দিয়েছিল আমার এখানে, মানে গুড্ডুর ঘরের সামনে, আমার এই ঘরের পাশে একটা কুমড়ো বীজ ফেলে দিয়েছিল। তা সে গাছটা হয়েছে, আমি বলছিলাম থাক সে গাছটা বড় হোক, বড় হলে চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা ঝাল রান্না করবো। সে গাছটা, কুমড়ো গাছটা বড় হয়ে গেছে, তাই আমি একদম নরম নরম আগালগুলো কেটে নেবো। গোড়া দিকে কাটলে একটা শক্ত, একটা চচ্চড়ি ভালো হবে, কিন্তু আগাল আগাল নিলে মাখা মাখা ঝাল ভালো হবে, মিষ্টি লাগে, খেতে খুব সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা কেটে নেই কুমড়ো ডাঁটাটা।
মিষ্টি করবো
কুমড়ো ডাঁটা খুব স্বাদের জিনিস, খুব খেতে খুব সুন্দর লাগে।
খাই আমি।
এই যে আগালটা আছে কুমড়ো গাছের আগালটা, এটা কেটে নেব। এটা মোটা মোটা কুমড়োটা বেশ মোটা আছে। এ দুটো নিয়েছি, ও দুটো হলে হয়ে যাবে। আমি নিয়ে যাচ্ছি আর একটা দেখি। এগুলো বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসবো, আলু আর বেগুন দিয়ে একদম মাখা মাখা ঝাল রান্না করবো, খেতে দারুণ লাগবে বন্ধুরা। তা চলুন রান্নাঘরে যাচ্ছি, কাটাকুটি করে একদম পরিষ্কার করে রান্না করতে বসবো, তখন আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখবেন কিন্তু, পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। কুমড়ো আঠা তরকারি খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। হ্যালো বন্ধুরা, আজকে আমি মোবাইল ধরে রেখেছি, তোমার দাদাভাই রান্না করছে। করলা পাতা এবং লঙ্কা, হলুদ, পেঁয়াজ, বেসন, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। কড়াটা গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিয়েছে, দিয়ে ভাজা করছে। ভাজা হয়ে গেছে, বাকি আছে? জোরে জোরে কথা বলো, শুনতে পাবে না যে বন্ধুরা। আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছে। হালকা হালকা তেল দিয়েছে, বেশি তেল দিচ্ছে না, বেশি তেল খেলে অ্যাসিড অম্বল করে, তার জন্য কম কম তেল দিয়ে মাছটা ভাজা তুলে দাও, তুলে নাও, কড়াইতে লেগে যাচ্ছে, সাইড করে নাও। হ্যাঁ, মোবাইল ধরা আজকে লোক নেই, তার জন্য আমি ধরে আছি, আর তোমার দাদাভাই রান্না করছে। একটা বাটি নিয়েছে, বাটির থালাটা দিয়ে হালকা হালকা করে মানে চাপ দিয়ে দিচ্ছে, দিলে ভালো করে ভাজা হয়ে যাবে, ভিতরে আর ভ্যাদ ভ্যাদ করবে না, ভাজাটা ভালো করে হয়ে যাবে। অল্প তেলে এরকম ভাজা করলে সুন্দর হয়ে যায়। তাই বন্ধুরা, সেখানে তো করলা পাতা ভাজা হচ্ছে, এখানে চিংড়ি মাছ দেখাও তো বন্ধুরাকে। এই দেখুন বন্ধুরা, বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছি, 200 গ্রাম, 200 গ্রাম চিংড়ি মাছ 60 টাকা নিয়েছে। আর এখানটা মা পটল কেটে দিয়েছে, পটল, আলু, বেগুন, কুমড়ো আঠা। কুমড়ো আঠাগুলো খুব সুন্দর সুন্দর ছোট ছোট করে কেটে নিয়েছে।
ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, গামলাতে রেখে দিয়েছে। আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা, সরষা বাটা, তারপরে লঙ্কা হলুদ গুঁড়ো তো আছে, দিয়ে ভালো করে ঝোল রান্না করবে। ভাজাটা কতদূর হচ্ছে? একটু বাকি আছে? এপিট সেপিট করে লোটে দাও, গ্যাসটা খুব হালকা দেবে। ভাজাটা হয়ে গেছে সুন্দর করে। ভাজাটা তুলে নাও তো মা, বাটিটা তুলে নাও এখান থেকে। বন্ধুরা কড়াইতে দিল সর্ষের তেল। কি দিচ্ছে, কি দিচ্ছ? সর্ষের তেল। আচ্ছা, কড়াইটা গরম হয়ে গেছে তো?
না না না।
চিংড়ি মাছটা ভেজে নাও। প্রথমে চিংড়ি মাছটা ভাজবে। তেলটা গরম হয়ে গেছে, দাও চিংড়ি মাছগুলো এবার দিয়ে দাও, হালকা গরমে দিয়ে দাও। চিংড়ি মাছগুলো বেশ বড় বড় চিংড়ি মাছ। এই কটা চিংড়ি মাছ 200 গ্রাম। মা তার জামাইকে বলে বলে দিচ্ছে, আর তোমার দাদা ভাই রান্না করছে। মা তার জামাইকে বলে বলে দিচ্ছে, পেঁয়াজ দিয়ে দেবে, আদা দিয়ে দেবে, রসুন দিয়ে দেবে। বন্ধুরা চিংড়ি মাছটা ভাজা হলে তারপরে তরকারিটা রান্না করবে। মা একটা বাটিতে করলা পাতা ভাজা নিয়ে বসে গেছে।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে না মা? যার সুগার টুগার আছে এরকম ভাজা করে খেলে ভালো হয় না?
ভালো, দারুণ হয়েছে ভাজা।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছে। গাড়ি যাচ্ছে দোকানের পাশে, অনেক কথার একটু সমস্যা হয় বন্ধুরা। প্রথমে দিচ্ছে সরষার তেল, তারপরে কি কি দিচ্ছে বলো? 5 ফুটন সেখানে আছে, দিয়ে দাও, দুটো হাতে বের করে নাও। প্রথমে 5 ফুটন, হ্যাঁ, তারপরে পেঁয়াজ, গ্যাসটা একটু কমিয়ে দাও,
তারপর টমেটো।
হ্যাঁ টমেটো, পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে রসুনটা দেবে।
রসুন আদা একসঙ্গে দিয়ে দাও। রসুন আদা পেঁয়াজ বাটা ভালো করে ভাজো, তারপরে লঙ্কা হলুদ দেবে। বেশ সেন্ট বেরোচ্ছে ভালো। আমার দাদাভাই রান্না করছে, সেন্টটা ভালো বেরোচ্ছে, মনে হয় আমার থেকেও ভালো রান্না করবে। এবার একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দাও। হলুদ লঙ্কা গুঁড়ো অল্প করে দাও। কুমড়ো আঠা লঙ্কা কম দিলে মিষ্টি লাগবে খেতে, খুব ভালো লাগবে খেতে। আর একটু হলুদ দিয়ে দাও। থাক, আর লাগবে না। দিয়ে দাও একটু জল, দিচ্ছে একটু জল। ব্যাস, ভালো করে মশলাটা কষা হলে তারপরে আনাজগুলো যে কাটা আছে দিয়ে দেবে। সুন্দর করে মশলাটা কষা হয়ে গেছে বন্ধুরা, একদম লাল লাল করে কষা হয়ে গেছে দেখুন। এবারে আনাজটা দিয়ে দাও, জল আছে একটু একটু হাতে তুলে তুলে দাও। খেতে দারুণ লাগবে বন্ধুরা। বাজারে দু একটা লেখা বাঁধা আছে আটি কুমড়ো আঠা, 20 টাকা আটি। মা জানো বাজারে 20 টাকা আটি কুমড়ো আঠা বিক্রি হচ্ছে। হ্যাঁ, উপরে লবণ দিয়ে দাও, পরিমাণ মতন লবণ দিচ্ছে তো দাদাভাই। থাক, ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট ঢাকনা দিয়ে দাও। 5 মিনিট ঢাকনা থাক, 5 মিনিট পরে খুলে দেখবে। ঢাকনাটা খুলে দিয়েছে দাদাভাই, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। সুন্দর হয়েছে, সুন্দর, দারুণ হয়েছে, দারুণ। নরম কুমড়ো আটা একদম সুন্দর জীর্ণ হয়ে গেছে, কষাটাও সুন্দর হয়েছে। চিংড়ি মাছগুলো দিয়ে দাও।
উপরে দিয়ে দিল চিংড়ি মাছ, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছে। ব্যাস, এবারে জল দিয়ে দাও, সরষা বাটা আর জল দিয়ে দাও। আর একটু জল দাও, থাক। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দাও। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়েছে। ঢেলে দাও। সুন্দর হয়েছে কুমড়ো আঁটা, আলু, বেগুন, পটল, চিংড়ি মাছ দিয়ে ঝোল খুব সুন্দর হয়েছে। মা তো কুমড়ো আঁটা ঝোল খাচ্ছে। কেমন লাগছে তরকারি?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
বড় বড় চিংড়ি মাছ, কুমড়া খাড়ার ঝোল, বেশ ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে। বন্ধুরা, আজকে রান্না হলো করলা পাতা ভাজা আর কুমড়ো আঁটা, চিংড়ি মাছ, আলু, বেগুন, পটল দিয়ে মাখা মাখা করে ঝাল। তা আজকে তোমার দাদাভাই রান্না করলো, আমি মোবাইলটা ধরেছিলাম। তার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর বন্ধুরা ফেসবুকে বেশি বেশি করে শেয়ারটা করে দেবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসছি, দেখা হবে।